নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে বছরের প্রথম দিন, আশা করি প্রত্যেকের ভালোভাবেই আনন্দ সহকারেই কেটেছে এবং প্রত্যেককে নতুন বছরের শুভকামনা আমার তরফ থেকে রইল। ঈশ্বরের কাছে কামনা করি প্রত্যেকে যেন সারাটা বছরই খুব ভালোভাবে যায় এবং আনন্দ সহকারেই কাটে। আসলে আমরা সুখী হওয়ার জন্য কত কিছুই না করি। আমাদের যশ, অর্থ আর শক্তি এই সমস্ত কিছু পেয়েও আমরা কিন্তু প্রকৃত সুখী হতে পারি না। তাই প্রকৃত হিন্দু পুরাণ মতে প্রকৃত সুখী হতে গেলে তাকে বিনয়ী হতে হবে। বিনয়ীর মধ্যেই প্রকৃত সুখ লুকিয়ে আছে। পদ্মপুরাণে বলা হয়েছে যে অহংকার অহংকার মানুষের জীবনে অহংকারে মানুষ অন্ধ হয়ে যায়। তারা যে কোনো কাজ এবং অহংকার বশে সে করে ফেলে। মহাভারত, বিষ্ণু পুরাণ এবং পদ্মপুরাণ প্রত্যেকটা মহাপুরাণে আমরা পাই যে অহংকার দেবতাদের মধ্যেও যদি কোনো অহংকার কোনো সময় হয়ে গেছে তাহলে দেবতাদেরও পতন হয়েছে। তাই অহংকার সবসময় অশান্তিকে আনে। অহংকার থাকলে সুখ তার জীবনে আসে না, কারণ অহংকার নিজের যশ এবং অর্থ আর কে নিজের শক্তিকে সে হলো সর্বশ্রেষ্ঠ মনে করতে থাকে। আর এই নিজের শক্তি, যশ আর অর্থকে সর্বশ্রেষ্ঠ মনে করাই হলো, তখনই ধীরে ধীরে সে অধর্ম পথে চলে যেতে যায়। আর যেখানে অহংকার সেখানেই অশান্তি। তাই অহংকার অশান্তিকে বহন করে, সুখ শান্তিকে বহন করে না। মহাভারতে বলা হয়েছে, ধর্মরাজ যুধিষ্ঠির বলেছেন, তিনি সময়কে সবচাইতে বড় মূল্য দিয়েছেন যে সঠিক সময় যদি সঠিক কাজ করা যায় তাহলে জীবনের কর্মফল সঠিক হয়। আর আমরা জীবনে যে কর্মই করি না কেন সেই কর্মই আমাদের জীবনে ফল হয়ে আমাদেরই ভোগ করতে হয়।
এবার বলা হয়েছে স্কন্দপুরাণে যে ক্রোধ অর্থাৎ রাগ, রাগ হলো সবচেয়ে মানুষকে ধ্বংস করে যায়। রাগের বশে মানুষ এমন কাজ করে ফেলে যে সারা জীবন সেটা অনুশোচনা করা পরও তার সারা জীবন সেই কাজের ফলে তার অনুশোচনাই করতে হয়। তাই পরম সুখ এবং শান্তি লুকিয়ে আছে বিনয়ী আচার এবং ধর্ম পথের মধ্যে দিয়েই। যদি কাউকে ক্ষমা করে, কাউকে কোনো কিছু দান করে বা বিনয়ী, নিজে বিনয়ীভাবে থেকে যে সুখ অর্জন করা যায়, যে সুখ পাওয়া যায়, অন্য কোনো কিছুতেই সেই সুখ পাওয়া যায় না। রাগকে যদি কেউ জয় করতে পারলে সে নিজেকে চিনতে পারে, আর যে নিজেকে চিনতে পারে সে হলো পরম শান্তি অনুভব করতে পারে, পরম সুখ সে অনুভব করতে পারে। আজকে আমি যে কাহিনী বলতে চলেছি সেটা হলো, আমরা ভগবানকে ভোগ দেই এবং আমাদের সবার মনেই একটা প্রশ্ন থাকে যে ভগবানকে তো আমরা ভোগ দেই, কিন্তু সেই ভোগ তো এতটুকুও কমে না, তাহলে ভগবান কি করে গ্রহণ করে? আমরা যখন কোনো কিছু খাই সেই জিনিসটা কমে যায়, কিন্তু ভগবানকে যখন আমরা ভোগ তার সামনে তাকে দেই, কিন্তু কোনো জিনিস এতটুকু কমে না, তাহলে ভগবান কি করে গ্রহণ করে? তিনি কি সত্যই গ্রহণ করে? এই রকম প্রশ্ন অনেকের মনেই থাকে। তাই এই রকম প্রশ্ন একজন শিষ্যের মনে ছিল। তিনি তার গুরুদেব যখন একদিন তার সমস্ত শিষ্যকে তিনি উপদেশ দিচ্ছেন, সেই সময় এক শিষ্য তার মনের মধ্যেই প্রশ্ন ছিল যে গুরু ভগবান কি গ্রহণ করে? আর গ্রহণই যদি ভগবান করে তাহলে বস্তু কমে না কেন? আর কমে না তাহলে সে কেমন করে গ্রহণ করে? তাই সে দাঁড়িয়ে গুরুদেবকে বলে, গুরুদেব, ভগবান গ্রহ ভোগ দিলে সেই ভোগ তো সমস্ত কিছু যা দেওয়া যায় সেটা সম্পূর্ণই পরিপূর্ণ থাকে, এতটুকুও কমে না, কিন্তু তাহলে ভগবান কি করে গ্রহণ করে? তাহলে কি তিনি খান না? আমরা যে ভগবানকে সমস্ত কিছু তৈরি করে তার সামনে আমরা যে দিই, তার মানে সে খায় না, বা তাহলে সে যদি খায় তাহলে কমে না কেন? তখন তার গুরুদেব ওই শিষ্যের এই প্রশ্নতে শিষ্যকে কোনো উত্তর দেয় না, চুপ করে থাকে। আর সেই শিষ্য মনে মনে ভাবে যে নিশ্চয়ই গুরুদেবের কাছে এর উত্তর নেই, তাই তো গুরুদেব চুপ করে আছে। তাই শিষ্য কী করে, চুপ করে সে আবারও বসে পড়ে যে গুরুদেবের কোনো উত্তর নেই তাই ভেবে। বেশ কিছুক্ষণ গুরুদেব চুপ করে থাকা পর গুরুদেব তার ওই শিষ্যকে এবং সমস্ত শিষ্যকে বলে যে আমি একটা শ্লোক বলছি আর এক ঘন্টা তোমাদের সময় দিচ্ছি, এই এক ঘন্টার মধ্যে এই শ্লোকটি আমাকে না দেখে তোমরা প্রত্যেকে বলবে। বলে গুরুদেব একটা শ্লোক বলে, আর সেই শ্লোকটাকে বইয়ের মধ্যে আছে, সেই বই প্রত্যেকের কাছেই আছে, শিষ্যদের কাছে। তাই গুরুদেব যখন বলে তখন এক ঘন্টা সময় দেয়, আর ওই এক ঘন্টার মধ্যে তারা মুখস্থ করতে থাকে। কিন্তু এক ঘন্টা যখন হয়ে যায়, গুরুদেব কি করে, ওই যে শিষ্য তাকে প্রশ্ন করেছিল যে ভগবান কি করে খায়, তাহলে ভোগ কেন পরিপূর্ণই থাকে, গোটাই থাকে, কই একটুও তো কমে না, গুরুদেব কি করে সেই শিষ্যকেই দাঁড় করায়, বলে তুমি এবার বলো, যেই শ্লোক তোমাকে দিলাম মুখস্থ করে বলার জন্য, বলো তো দেখি। কিন্তু সেই শিষ্য বলতে পারে না, কারণ তার মুখস্থই হয়নি, সে কি করে বলবে, সে বলতে পারে না। গুরুদেব তখন তাকে বলে যে, যখন সে বলতে পারে না, সে আবারও শুরু করে, তারপরে আবার সে পড়তে থাকে। আবার যখন সে অধ্যয়ন করতে থাকে তখন সে কি করে, ওই এমনভাবে অধ্যয়ন করে, যখন গুরুদেব আবারও কিছুক্ষণ পর যখন তাকে বলে যে এবার বলো, তখন সে কি করে একদম বলে দেয়। যেই শ্লোক গুরুদেব দিয়েছিল সেই শ্লোকটি সে একদম কণ্ঠস্থ গুরুদেবকে সে বলে। কিন্তু তার গুরুদেব শুনে বলে যে না, হয়নি, তোমার ঠিক মতো বলা হয়নি। কিন্তু সেই শিষ্য তখন গুরুদেবকে সে বলে যে গুরুদেব, আপনি বইয়ের সঙ্গে মিলিয়ে নিন, আপনি যেই শ্লোকের কথা বলেছেন আমি ঠিক সেটাই বললাম। আপনি যদি মনে করেন যে আমি ভুল বলছি, তাহলে আপনি বই খুলে আমি যখন বলবো তখন আপনি বইয়ের সঙ্গে মিলিয়ে নিন, দেখেন আমার কোনো জায়গায় ভুল আছে নাকি। কিন্তু গুরুদেব কিছুতেই স্বীকার করে না, বলে না না না, হয়নি, তোমার এই শ্লোক বলা হয়নি। কিন্তু সে একদম ঠিক শ্লোকই বলছে, কিন্তু গুরুদেব বলছে যে না, হয়নি।
সেই শিষ্য সে আর কি করবে, সে ওরকম করে মুখটাকে মলিন করে সে গুরুদেবের সামনেই দাঁড়িয়ে আছে। কিন্তু সে জানে যে আমি তো সঠিক বলেছি, কিন্তু গুরুদেব বলছে হয়নি, কিছু বলার নেই। কিন্তু কিছুক্ষণ পর গুরুদেব বলে যে তুমি যে শ্লোকটি বললে সেই শ্লোকটি তো দেখো প্রত্যেকের বইয়ের মধ্যেই সেই শ্লোকটি আছে, একটা অক্ষরও তো কমেনি, তাহলে তুমি সেটা কি করে বললে? সেটা যে তুমি বললে আমি কি করে বিশ্বাস করব যে তুমি একদম ঠিক বলছো? কই বইয়ের মধ্যে তো সেই শ্লোকটি গোটাই আছে, এতটুকুও কমেনি, তাহলে তুমি বললে আমি কি করে বিশ্বাস করব যে তুমি এই শ্লোকটি বললে? তুমি যদি ঠিক বলতে তাহলে তো এই বইয়ের থেকে কমে যেত, অক্ষর কমে যেত, কারণ তুমি সেটা গ্রহণ করে বলছো, তাহলে কমতো না। তা বইয়ের মধ্যে দেখো, সবার বইয়ের দিকে তাকিয়ে দেখো, সব বইয়ে একই রকম লেখা আছে, একটা অক্ষরও কমেনি, তাহলে তুমি কি করে ঠিক বললে? গুরুদেব তখন বলে সেই শিষ্যকে যে তুমি যখন শ্লোকটি বললে এই বইয়ের মধ্যে কিন্তু শ্লোকের একটা অক্ষরও কমেনি, তাই বলে কি তুমি ঠিক বলনি? তুমি ঠিক বলছো, কিন্তু তুমি ঠিক বলা পরও তারপরও বইয়ের মধ্যে একটা অক্ষর কমেনি। তাই ভগবান যখন ভোগ গ্রহণ করে তখনও ভগবান গ্রহণ করে, কিন্তু ঠিক সেই সম্পূর্ণ ভোগ প্রসাদ রূপে সে পরিপূর্ণই থাকে। তুমি যখন এটাকে মুখস্থ করে কণ্ঠস্থ করে আমাকে বললে, তার আগে যখন তোমাকে ধরলাম তুমি পারলে না, বলতে পারলে না, কারণ তোমার তার মধ্যে নিষ্ঠা ছিল না, মনে তুমি সেই শ্লোকটিকে গ্রহণ করে নাওনি, আর তাই তুমি তুমি মনে গ্রহণ করনি, তাই তোমার মস্তিষ্কে সেটা যায়নি, আর তাই তুমি কণ্ঠস্থ করতে পারোনি। প্রথমে মন দ্বারা গ্রহণ করে মস্তিষ্ককে যখন চলে যায় তখনই সেটা কণ্ঠস্থ হয়। তাই তোমার তুমি যখন দ্বিতীয়বার নিষ্ঠা সহকারে এই শ্লোকটিকে তুমি মন দ্বারা গ্রহণ করলে, আর সেই শ্লোকটি তুমি যখনই মনের দ্বারা গ্রহণ করে নিলে সেটা তোমার মস্তিষ্কে চলে গেছে, আর মস্তিষ্কে যাওয়ার সাথে সাথে তোমার কণ্ঠস্থ হয়ে গেছে। তাই ভগবান ঠিক এইভাবেই গ্রহণ করে, তিনি গ্রহণ করে মন দ্বারাই গ্রহণ করে। তাই বস্তু ভগবানকে আমরা যেটাই দিই, ফল, দুধ, অন্ন যাই দিই না কেন, সেটা তাই কমে না। ভগবান মন দ্বারা গ্রহণ করে নেয়। তাই মন দ্বারাই যখন গ্রহণ করতে হয় তার জন্য কি দরকার? নিষ্ঠা দরকার। যে মন থেকে যখন গ্রহ, যখন নিষ্ঠার দ্বারা নিষ্ঠা পরিপূর্ণ থাকে তখনই মন গ্রহণ করে। আর মন যখন গ্রহণ করে তখন মস্তিষ্কে চলে যায়, মস্তিষ্কে যাওয়ার পর সেটা কণ্ঠস্থ হয়, তখনই সেটা বলা যায়। কিন্তু বইয়ের পাতায় সেই একটা অক্ষরও কমে না। আমি বলে ফেললাম, আমি গ্রহণ করে ফেললাম বলে যে বইয়ের পাতায় অক্ষর কমে যাবে তা কিন্তু হয় না। ঠিক ভগবান এইভাবেই ভোগ গ্রহণ করে। তিনিও তাকে যদি শুদ্ধতা বজায় রেখে এবং নিষ্ঠা সহকারে তার জন্য প্রস্তুত করে তার সামনে দেওয়া হয়, তখন ভগবান সেটাকে মন দ্বারায় গ্রহণ করে। আর মন দ্বারায় গ্রহণ করে বলেই সেটা পরিপূর্ণই থাকে, সেটা কমে না। তখন সেই শিষ্য বুঝতে পারে যে গুরুদেব তিনি চুপ করেছিলেন, আমাকে আসলে এই উত্তরটা দেওয়ার জন্যই গুরুদেব এটা করেছে। তখন সেই শিষ্য বুঝতে পারে যে ভগবানকে যে তার ফল, দুধ, মিষ্টি যাই দেওয়া হোক না কেন ভগবান কেমন করে গ্রহণ করে আর কেনই বা সেটা কমে না, তখন সে বুঝতে পারে। আসলে ভগবানকে যদি নিষ্ঠার সাথে, নিষ্ঠা হলো আসল, নিষ্ঠা সহকারে শুদ্ধতা মেনে, শুদ্ধতা কথা বলতে এখানে শুদ্ধতা শুধু বাইরের শুদ্ধতা না, শাস্ত্রে শুধু বাইরের সুস্থ শুদ্ধতার কথা বলা হয় না, মনের শুদ্ধতাই হলো আসল শুদ্ধতা। মন পবিত্র থাকলেই সেটাই আসল পবিত্র। মনের মধ্যে যদি কূট, নানা রকম কথা, বিষয় আশায় এবং পরনিন্দা, পরচর্চা, শব্দ জিনিস যদি মনের মধ্যে থাকে, মনই যদি নোংরা থাকে, তাহলে নিষ্ঠা আসবে কোথার থেকে? তাই মনকে পরিষ্কার থাকতে হবে, তাহলেই নিষ্ঠা আসে। আর নিষ্ঠা তখনই হয়। আর যতক্ষণ নিষ্ঠা না আসবে ততক্ষণ মন গ্রহণ করে না। আর মন গ্রহণ করলেই মস্তিষ্কে যায়, তখন কণ্ঠস্থ হয়। তাহলে নিষ্ঠা, শুদ্ধতা, আমাদের মনের শুদ্ধতা দরকার। মন যখন শুদ্ধতা থাকে তখন নিষ্ঠা তার মধ্যে যোগ হয়ে যায়। আর নিষ্ঠা যখনই থাকে তখনই মন সেটাকে গ্রহণ করে। আর মন যেটা গ্রহণ করে, পৃথিবীর যে কাজই হোক না কেন, যদি নিষ্ঠার সঙ্গে সেই কাজ সম্পূর্ণ করা যায়, সেই কাজে সফলতা আসে।
তাই ভগবানকে যখন আমরা তার জন্য যখন আমরা রান্না করছি, তাকে যখন ভোগ দিচ্ছি, তাকে যখন আমরা সাজাচ্ছি, গোছাচ্ছি, যাই করি না কেন, তার মধ্যে আমাদের প্রথমে শুদ্ধতা, মনের শুদ্ধতা দরকার। মনের শুদ্ধতা থাকলে নিষ্ঠা আসবে, নিষ্ঠা থাকলে মন গ্রহণ করবে, আর মন যখন গ্রহণ করে ভগবান সেটা গ্রহণ করে নেয়। তাই প্রত্যেকটা কাজেই যদি নিষ্ঠা সহকারে করা যায়, সেই কাজই হয়ে যায় পূজা। সমস্ত কাজকেই বলা হয় পূজা। শুধু ভগবানকে ফুল তুলসী দেয়া এটাই পূজা না, কিন্তু জীবনের প্রত্যেকটা কর্মই হলো পূজা। তাই পূজা যখন আমরা করতে যাই ভগবানের, তখন আমাদের কি করতে হয়? নিষ্ঠা, শুদ্ধতা, এবং তাহলে মনকে গ্রহণ করা যায়। মনের গ্রহণতা এটা প্রচণ্ড দরকার। তা মন যদি যেটা গ্রহণই না করতে পারে, তাহলে তো সেটা সেই কাজটা পূজা হয় না। মন যখন গ্রহণ করে তখনই সেই কাজটা পূজা হয়ে যায়। তাই জীবনে আমাদের প্রত্যেকটা কাজই হলো পূজা। তাই পূজার কাজটা করতে গেলে শুদ্ধতা, নিষ্ঠা আর গ্রহণ, এই তিনটা জিনিস দরকার। আর এই তিনটা জিনিসই আসে নিষ্ঠার সঙ্গে। এই নিষ্ঠাযুক্তভাবে আমরা যখন ভগবানকে ভোগ দিই এবং নিষ্ঠাযুক্তভাবে যখন আমরা কোনো কিছু অধ্যয়ন করি, তখন সেটা মন গ্রহণ করে। তাই নিষ্ঠা, এককৃত্বভাবে নিষ্ঠা, যে এই শুদ্ধতার নিষ্ঠা, এই দুটা প্রচণ্ড জীবনে দরকার। তাই জীবনের আমাদের প্রত্যেকটা কাজই হয়ে যায় তখন পূজা। আর যেই কাজ পূজা হয়ে যায় সেই কাজ শুভ কাজই হয়, সেই কাজের যে ফল সেটা ভালো ফলই পাওয়া যায় যেই কাজ পূজা হয়ে যায়। আর যেই কাজ অনিষ্ঠা নিষ্ঠাহীনভাবে করা যায়, সেই কাজের মধ্যে সেই কাজ হলো আমাদের খারাপ কর্ম হয়ে যায়, আর সেই কর্ম, সেই ফলটাও আমাদের জীবনে খারাপ হয়েই আসে। আমরা যাই করি না কেন সেটাই আমাদের সামনে ফল হয়ে আমাদের কাছে আসে, আমরা যে কর্মই করি না কেন। তাই প্রত্যেকটা কাজ করার সময় যদি নিষ্ঠাযুক্ত থাকে তাহলে সেই কাজটা আমাদের পূজা হয়ে যায়। তাই ভগবানকে যখন আমরা ভোগ দিই তখন আমরা শুদ্ধতা, মনের শুদ্ধতা, শুধু বাইরের শুদ্ধতার কথা কিন্তু এখানে বলা হচ্ছে না, মনের শুদ্ধতাই হলো আসল। মনের শুদ্ধতা আর নিষ্ঠা সহকারে যদি ভগবানের ভোগ ভগবানকে দেওয়া যায়, ভগবান সেটা মন দ্বারা গ্রহণ করে এবং সেটাই হয়ে যায় প্রসাদ।
তাই এটাই হলো আসল, ভগবান মন দ্বারায় গ্রহণ করে। তখন সেই শিষ্য বুঝতে পারে যে গুরুদেব তাকে কিভাবে উত্তরটা, গুরুদেব তাকে একদম সামনাসামনি তার সামনে তাকে দেখিয়ে দেয় যে ভগবান কেমন করে গ্রহণ করে। সেই শিষ্য বুঝতে পারে যে তার প্রশ্নের উত্তর গুরুদেব এইভাবেই দিয়ে দেয় এবং গুরুদেব তাকে উপদেশ দেয় যে যে কোনো জীবনে যে কোনো কাজই নিষ্ঠা সহকারে, শুদ্ধতা নিষ্ঠা সহকারে করলে সেটাই হয় পূজা, আর সেটাই হলো মন গ্রহণ করে। আর মন গ্রহণ করে সেটা মস্তিষ্ক দ্বারায় আমরা কণ্ঠস্থ করতে পারি, সেটা হলো অধ্যয়নের বিষয় গেল। আর ভগবানের ভোগের ব্যাপারটাও নিষ্ঠা শুদ্ধতার দ্বারায় ভগবানকে ভোগ দিলে ভগবান মন দ্বারায় সেটা গ্রহণ করে। এটাই হলো ভগবানের গ্রহণ করার, মানে যেটা আমরা ভাবি যে ভগবান খেলো অথচ কমলো না, তাই ভগবান খেলে কমে না, তিনি মন দ্বারা গ্রহণ করে। আর এটাই তো আসল গ্রহণ। খাওয়াটা কিন্তু আসল গ্রহণ না। গ্রহণ যখন কেউ কিছু কারো সামনে দেয়, সে যদি মন থেকে সেটাকে নিয়ে নেয়, সেটাই হলো আসল গ্রহণ করা, সেটাই হলো আসল গ্রহণ করা। তার সামনে মানে কোনো রকমে খেয়ে নিলাম, সেটা যে গ্রহণ করলাম সেটা কিন্তু গ্রহণ বলে না। গ্রহণ কথার অর্থই হলো মন থেকে যেটাকে নেওয়া যায় সেটাই হলো গ্রহণ। তাই ভগবান সেই মনের দ্বারায় সেই গ্রহণ তিনি করেন। এটাই হলো ভগবানের ভোগ। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।